My friends,
Hi. Hello.
আজকে এসেছি আমি কুমারপুর নিরলে। এর আগেও আমি এসেছিলাম এখানে ইয়ান্ডাই খাদির ভিডিওর জন্য। তো আজকে আমার সাথে আমার আমাদের কোম্পানিতেই ঘুরতে এসেছিলো আমাদের ইতালিয়ান ফ্রেন্ডস। তো এরা সরাসরি ইতালি থেকে এসছে আমাদের এখানে, আর এখানে যে তাঁতিরা কীভাবে তাঁত বোনে সেটা দেখার জন্য এসছে। তো আমি এদেরকে নিয়ে এসেছি আমার সাথে কীভাবে তাঁতিরা তাঁত বোনে সেটা দেখানোর জন্য। তো একবার say please hi to my friends.
Hi. Hello. Namaste.
হ্যাঁ, তো আজকে আমি এদেরকে ঘুরে দেখাবো তাঁত বোনার প্রসেসগুলো, কীভাবে তাঁতের কাপড়, হাতে বোনা তাঁতের কাপড় তৈরি হয় সেটার।
Namaste.
তো সঙ্গে থাকো। আমি অলরেডি কয়েকটা তাঁতির বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম এনাদেরকে। তো আরও দুটো একটা তাঁতির বাড়ি যাব, ওখানে এনাদেরকে নিয়েই। তো অলরেডি দেখালাম, বোঝালাম কীভাবে কাপড় বোনা হয় হ্যান্ডলুমে, ঠিক আছে? তো চলো, তো এরা মনে হচ্ছে খুব এনজয় করছে, জার্নিটা এনজয় করছে এবং জানতে চাইছে কীভাবে কি হয় না হয়, প্রসেসটা জানতে চাইছে। যতটুকু পারলাম এদের বোঝালাম। তো দেখো এরা কিন্তু মুড়িও মুড়িও খাচ্ছে, মানে পাফড রাইস। আরেকবার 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 ধোয়া ধোয়া। ও বিড়ি আর জানি না ওটা ইটালিয়াতে কি বলে, দুটোর কম্পিটিশন হয়ে গেল। বিড়ি আর ওটা কি, এটা কি নাম জানো, এটা কি বলে জানো এটাকে? What it's called, its name?
Eh, Electronic cigarette.
Electronic cigarette. Competition চলছে, কম্পিটিশন ইলেকট্রনিক সিগারেট আর বিড়ির। ঘুরলাম, এবার এখান থেকে যাব কাটোয়ায়, কাটোয়া চান্ডুলি গ্রামে। তো আমার ফ্রেন্ডসরা ভালোই ঘুরলো এখানে। তো এবার গাড়ি করে এখান থেকে যাব কাটোয়ায়।
ওখান থেকে কুমারপুর নিরল থেকে চলে এসেছি কাটোয়াতে। কাটোয়াতে যেখানে জামদানির কাপড় বোনা হয় সেখানে চলে এসেছি আমাদের স্পেশাল গেস্টদের নিয়ে। তারা এখন ঘরে আছে, ঘরে রেস্ট নিচ্ছে। আমি I am taking some videos along with you, okay?
Yeah, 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 sure.
So এখানে ওনারা বসে আছে, তো জামদানির লুমও দেখাবো এখানে, একটু রেস্ট নিক, তারপরে জামদানির কাপড় কীভাবে বোনা হয়, তার মোটিভের ডিজাইন কীভাবে তোলা হয় ওগুলোও দেখাবো। হচ্ছে সুমন্ত, ওদের বাড়িতেই এসছি। তো ও আমাদের অফিসের হয়েই কাজ করে ওরা, তো জামদানির কাজ করে, জামদানির ভালো ভালো ডিজাইনের কাজ করে। তো ওদের বাড়িতে এসছি আজকে জামদানির কাজ দেখাতে আমার স্পেশাল গেস্টদের।
Sarà una provinciale, sono dieci chilometri, un'ora e mezza.
Memari চলে এসছি, আর আমি মেমারিতে নেমে যাবো। আর আমার যে গেস্টরা আছে ইটালি থেকে, তো এরা কলকাতা ফিরে যাবে। তো আজকের মতো বাই বাই। তো kindly say bye bye to them.
Bye bye. Bye.
Yeah, তো বাই বাই। আমিও এবার ঘরে ফিরে যাব। ফ্রেন্ডস, তো আমার যে ইটালি ফ্রেন্ডস ছিল, তো ওরা বেরিয়ে গেল কলকাতার উদ্দেশ্যে, আর আমি মেমারি নামলাম। তো খুব ভালোই লাগলো এদের সাথে ঘুরে, খুব ফ্রেন্ডলি মনে হলো। আর গ্রামের যে মানুষজন ছিল ওদের সাথেও এরা খুব মানে মিলে গেছিলো, তোমরা ভিডিওতে সেটা দেখতেই পেয়েছো। আর তবে বলে রাখি, যাওয়ার আগে ওদের কাছ থেকে সেন্ট নিয়েছিলাম, মানে সেন্ট বলতে আমাকে তিনটে কয়েন দিয়েছিল সেন্টের, two two cent five cent. তো একটা ড্রাইভারকে দিয়েছি টু সেন্টের কয়েন, আর আমার কাছে রেখে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি। তো একটা টু সেন্টের কয়েন ইউরোতে আর ফাইভ সেন্টের কয়েন, তো এই দুটো হচ্ছে কালেকশানের জন্য আমি নিয়েছি। তো ফ্রেন্ডস, আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।